10% loss, তাহলে এটা অবশ্যই 90 হবে, গুণন 100। তাহলে আমরা 135 ঠিক রাখলাম, 120 থেকে 90 বিয়োগ করলে পেলাম 30 গুণন 100। এটা আমরা কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটা, 3 দিয়ে 125 কাটলে 45, 45 দিয়ে 10কে গুণ করলে 50। এটাই আমাদের উত্তর। 6 নম্বর অঙ্ক, একটি দ্রব্য বিক্রয় করে বিক্রেতার 10% ক্ষতি হলো, ক্রয় মূল্য 135 টাকা বেশি হলে বিক্রেতার 20% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? এই অঙ্কটা আমরা শর্ট টেকনিক এবং বেসিক দুটো নিয়মেই দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমরা বেসিক দেখব, পরে আমরা অ্যাডভান্স অর্থাৎ শর্টকাট দেখব। এখানে বলা হয়েছে প্রথম বিক্রির সময় তার 10% ক্ষতি হয় এবং ক্রয় মূল্য যদি 125 টাকা বেশি হতো তাহলে বিক্রেতার 20% লাভ হতো। এখানে দ্রব্যটি দুইবার বিক্রয় করা হয়েছে, আমরা এটার সলভ দেখি। তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস 10 সমান সমান 90 টাকা। আবার বলা হয়েছে 20% লাভ, তাহলে 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20, যেহেতু লাভ বলা হয়েছে তাহলে 120 টাকা। দ্রব্যটির ক্রয় মূল্য বের করতে হলে প্রথমে বের করতে হবে এই দুটো বিক্রয় মূল্যের ব্যবধান। বিক্রয় মূল্যের ব্যবধান 120 মাইনাস 90, তাহলে হলো 30 টাকা। বিক্রয় মূল্যের ব্যবধান 30 টাকা। আর অঙ্কে বলা হয়েছে বিক্রয় মূল্য 135 টাকা বেশি হলে, 135 টাকা বেশি হলে, তাহলে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য এই 30 টাকা কি বের হলো, এই 30 টাকা মানে 120 টাকা বিক্রয় করলে 30 টাকা লাভ বের হলো এটা। তাহলে বিক্রয় মূল্য 30 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য অবশ্যই কম হবে, 100 ভাগ 30।
অতএব বিক্রয় মূল্য এখানে কি বলা হয়েছে, বিক্রয় মূল্য 135 টাকা বেশি হলো, তাহলে 135 আমরা এখানে আনি, 135 টাকা বিক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্য 100 গুণ 135 ভাগ 30, এই শূন্য এই শূন্য কাটা দিলাম, 3 দ্বারা 135কে কাটলে আমরা পাবো হচ্ছে 3 4 12, 3 5 15, 45। তাহলে 10 দিয়ে 45-এ গুণ করলে পাবো আমরা 450 টাকা। এই 450 টাকা আমাদের উত্তর। এই 450 টাকা যে অপশন আছে সেটাই আমাদের অ্যান্সার, অ্যান্সার খ। এই অঙ্কটা আমরা দেখব অসাধারণ একটা শর্ট টেকনিকে, যে শর্ট টেকনিককে আমরা 1 মিনিটেই অঙ্কটির সমাধান বের করতে পারবো। তাহলে আমরা শর্ট টেকনিকটা দেখি। প্রথমে একবার 10% ক্ষতি হয়, পরে 20% লাভ হয়, আর দ্রব্যটির 135 টাকা বেশি বিক্রয় করলে 20% লাভ হয়। এইরকম দুইবার বিক্রয় করলে এই অঙ্কের শর্ট টেকনিক হবে ক্রয় মূল্য সমান বেশি ক্রয় মূল্য ভাগ লাভের বিক্রয় মূল্য বিয়োগ ক্ষতির বিক্রয় মূল্য গুণ হবে 100। 100 কি কারণে গুণ দিলাম, যেহেতু এটা আমাদের শতকরার অঙ্ক এই জন্য 100 গুণ দিলাম। তাহলে বেশি ক্রয় মূল্য কত দেওয়া আছে, 135, 135 ভাগ লাভের বিক্রয় মূল্য 20%, 20% লাভ হলে অবশ্যই 120 টাকা হবে। লসের বিক্রয় মূল্য 10% loss, তাহলে এটা অবশ্যই 90 হবে, গুণন 100। তাহলে আমরা 135 ঠিক রাখলাম, 120 থেকে 90 বিয়োগ করলে পেলাম 30 গুণন 100। এটা আমরা কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটা, 3 দিয়ে 125 কাটলে 45, 45 দিয়ে 10কে গুণ করলে 50। এটাই আমাদের উত্তর। এই হলো আমাদের অসাধারণ টেকনিক। এইরকম অসাধারণ টেকনিক আমাদের চ্যানেলে অনেক অঙ্কে দেওয়া আছে। এরকম টেকনিকগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।